আজকে আমি সানস্ক্রিন দিয়ে অনেক সুন্দর একটা makeup look করব। এই মালিও সানস্ক্রিন আমার অনেক পছন্দের একটা সানস্ক্রিন। এই সানস্ক্রিনটা দিলে স্কিন কালো হবে না, রোদে গেলে ঘামালে ঘামের সাথে সরে সরে যাবে না। এটা স্কিনে যতক্ষণ থাকবে ততক্ষণ স্কিনটা অনেক সুন্দর একটা লুক দিবে, সারাদিন অনেক সুন্দর থাকবে, স্কিন কালো হবে না। তো অনেক আপু আছে অয়েলি স্কিনে কোনো সানস্ক্রিন ব্যবহার করতে পারেন না, তাদেরকে বলবো যে আপনারা মালিও এই সানস্ক্রিনটা ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহার করলে আপনার স্কিনটা একদমই কালো হবে না। আজকে আমি ফুল মেকআপ লুকটা সানস্ক্রিন দিয়ে কি সুন্দরভাবে করি, ফুল মেকআপটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আমার বুড়ো আমি হচ্ছে ফ্লাক করি না, এটা হচ্ছে আমি আর্ট করে নিই। আমি যখন বাড়ি মেকআপ করি তখন হালকা মেকআপ করি যখন, তখন আমি এমনি নর্মালভাবে থাকি। তো এটা হচ্ছে ঘরের কাজল, যে কাজলটা আমরা চোখে ব্যবহার করি। তো অনেক আপু মনে করে যে ভারী makeup look করার সময় বুড়োটা কীভাবে আর্ট করবে, বা দেখা যাচ্ছে যে অনেক বেশি টেনশন আছেন, বা বুড়ো আইব্রো জেলটা এটা হচ্ছে অনেক দামি জেল লাগে, হয়তো এটা ভাবতেছেন। তো তাদের জন্য আজকে ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি দেখা দিচ্ছি। এটা আপনারা ঘরে যে কাজলটা চোখে ব্যবহার করেন, এই কাজলটা দিয়ে আপনারা বুড়োটা আর্ট করে নিতে পারবেন অনেক সুন্দরে। তার জন্য আপনাকে একটা কাজল আর হচ্ছে কনসিলার লাগবে। তো আমি মালিও এই হচ্ছে কনসিলারটা এটা আমি নিজে ব্যবহার করি। তো আমার স্কিনে যেহেতু আলহামদুলিল্লাহ কোনো স্পট নাই, সেজন্য আমি শুধু ভুরু যখনই আর্ট করি তখনই হচ্ছে আইব্রোটা আর্ট করার সময় আমি হচ্ছে এই কনসিলারটা ব্যবহার করি। তারপর ফার্স্ট টাইম আমি হচ্ছে কাজলটা অনেক সুন্দরভাবে দিয়ে দিছি। দেওয়ার পরে কনসিলারটা দিয়ে আমি অনেক সুন্দরভাবে সেট করে নিলাম। তারপর হচ্ছে একদম ফিনিশিং করে নিচ্ছি, যেহেতু সুন্দরভাবে একটু সময় নিয়ে করতে হবে, যেহেতু হচ্ছে এটা অন্য চারিদিকে ছড়িয়ে না যায় সেজন্য। দেখছেন অনেক সুন্দর, মানে একদম অল্প সময়ের ভিতরে আমার হচ্ছে আইব্রোটা আমি আর্ট করে নিলাম, শুধুমাত্র একটা কাজল আর একটা কনসিলার দিয়ে। তো এটা হচ্ছে মালিও কনসিলার, যেটা হচ্ছে ভারী একটা লুক দিবে। অনেক কনসিলার আছে পাতলা একটা লুক দেয়, এটা হচ্ছে একদম ভারী লুক আসে কনসিলার। তো এই কনসিলারটা এত সুন্দরভাবে আপনার স্কিনটাকে স্পট দাগবে, স্কিনে যে কোনো স্পট থাকুক, আপনার চোখের নিচে কালো দাগ থাকুক, আপনার স্কিনে দিবার সাথে সাথে আপনার স্পটটা একদম ঢেকে যাবে, কারণ এটা ভারী একটা কাভারেজ এই কনসিলার। তো আমি এখানে হাইলাইটার দিচ্ছি, যেহেতু হচ্ছে হাইলাইটারটা আমার আই লুকটা আরও বেশি সুন্দর দেখা যায়, সেজন্য আমি হচ্ছে হাইলাইটারটা দিয়ে আমি সেট করে নিচ্ছি। তো আমার এক পাশে দেখেন আপনারা, আমি হচ্ছে শুধু কনসিলার আর হচ্ছে কাজল দিয়ে এত সুন্দর করে আর্ট করে নিয়েছি। আরেক পাশে আমি খালি রেখে আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট আমি অফ ক্যামেরায় দুইটা হচ্ছে আইব্রো আর্ট করে নিলাম, শুধুমাত্র নর্মাল একটা কাজল আর একটা কনসিলার দিয়ে। তো আপনারা যারা হচ্ছে বুড়ো আর্ট করেন না বা বুড়ো ফেলাক করেন না, তারা এইভাবে হচ্ছে বুড়োটা আর্ট করে নিতে পারেন।
অনেক সুন্দরভাবে এটা হচ্ছে সারাদিন থাকবে, লং লাস্টিং করবে। এটা যে ছড়াই যাবে বা ঘামালে ঘামের সাথে ছড়াই ছড়াই যাবে, কালো হয়ে যাবে এরকম না, এটা অনেক সুন্দরভাবে সেট হয়ে থাকবে। কারণ হচ্ছে মালিও কনসিলারটা এটা পারফেক্ট একটা কাভারেজ দেয়, পারফেক্ট কাভারেজ, একটা ভারী একটা লুক দেয়। তো এই কনসিলারটার কারণে হচ্ছে আর ছড়াবে না। আর কাজল যেটা, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ একটা কাজল, যার কারণে হচ্ছে এটা ছড়াবে না। তো আপনারা বাসায় বসে যারা বুড়ো আর্ট করার জন্য অনেক বেশি চিন্তায় আছেন যে বুড়ো ফেলাক করেন না, ভারী একটা makeup look করবেন, তাহলে অবশ্যই বুড়োটা ফেলাক করা খুবই জরুরি। তাদের জন্য এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে দেখে আপনারা হচ্ছে বুড়োটা এইভাবে আর্ট করে নেবেন। আমি কিন্তু বুড়ো ফেলাক করি না। তো এখন আমি কনসিলারটা দিয়ে সেট করে নিলাম। যেহেতু হচ্ছে সেট করার পরে আমার হচ্ছে সানস্ক্রিন দিয়েছি, আমি যেহেতু ফাউন্ডেশন দিইনি, তারপরে একটু লিপস্টিক দিয়ে আমি হচ্ছে <laughs> আমার মেকআপ লুকটা আরও একটু হাইলাইট করলাম। এখন আমি মালিও হচ্ছে ফেস পাউডারটা দিচ্ছি, যেটা আমার খুবই পছন্দের ফেস পাউডার। এটা হচ্ছে SPF আছে 25, প্রাইমার পাউডার, অয়েল কন্ট্রোল। এই ফেস পাউডারটা নর্মালি সবসময় ব্যবহার করতে পারবেন। এটা অনেক সুন্দর একটা ফেস পাউডার, যেটা হচ্ছে ঘামালে ঘামের সাথে সরে সরে যাবে না। অয়েলি স্কিনও ব্যবহার করতে পারবেন, কারণ এটার সাথে প্রাইমার পাউডার আছে, যেটা হচ্ছে আপনি যদি প্রাইমার না ব্যবহার করেন তাহলে তারপরও আপনার মেকআপ লুকটা অনেক সুন্দর লং লাস্টিং করবে, ঘামালে ঘামের সাথে সরে সরে যাবে না। অয়েলি স্কিনও অনেক হচ্ছে আপুদের স্কিনে সানস্ক্রিন দিলে থাকে না, ফেস পাউডার দিলে থাকে না, এক জায়গা থেকে এক জায়গায় সরে সরে যায়, এটা আমরা অনেকে অভিযোগ পাই। তো আপনারা এই নর্মালি সবসময় ব্যবহার করার জন্য নর্মালভাবে বা হালকা মেকআপ লুকের জন্য, ভারী মেকআপ লুকের জন্য, সবসময় যে কোনোভাবে আপনি মেকআপ লুকের জন্য অবশ্যই মালি এই ফেস পাউডারটা ব্যবহার করতে পারেন। এই ফেস পাউডারটা এত সুন্দর, মানে জুস একটা ফেস পাউডার। এটা আপনি একবার ব্যবহার করার পরে আমার বিশ্বাস যে আপনি একবার ব্যবহার করার পরে এটা প্রেমে পড়ে যাবেন। আপনি চাইবেন যে রেগুলার আপনি এই মালিও ফেস পাউডারটা ব্যবহার করতে, আপনার মনে চাবে, কারণ এটা এত সুন্দর। তো আমি হাইলাইটারটা দিয়ে দিচ্ছি। দেখেন হাইলাইটার আমার অনেক পছন্দের একটা জিনিস। হাইলাইটার যারা আমরা মেয়েরা যারা মেকআপ পছন্দ করি, নর্মালি দেখা যাচ্ছে যে তারা হাইলাইটার খুবই বেশি প্রিয় থাকে, পছন্দ থাকে, কারণ হাইলাইটারটা দিলে আমাদের স্কিনে মেকআপটা আরও বেশি হাইলাইট করে, অনেক সুন্দর ফুটে ওঠে। তো এটা হচ্ছে মালিও আইশ্যাডো, এটা স্মোকি করা যায় এই আইশ্যাডোটা দিয়ে। তো এটা দেখেন অনেক সুন্দর কালারগুলো, মানে জোস কালার, মানে অনেক সুন্দর সুন্দর কালার, এখানে প্রত্যেকটা কালার অনেক সুন্দর। তো আমি ফিন কালারটা দিচ্ছি, হালকা যে ফিন কালারটা এটা দিচ্ছি। যেহেতু হচ্ছে আমি ভারী মেকআপ একদমই করি নাই, আমি হচ্ছে সানস্ক্রিন দিয়ে ফেস পাউডার দিয়ে একটু কনসিলার দিয়ে হালকা একটা makeup look করছি, এত বেশি ভারী করি নাই। দেখতে দেখা যাচ্ছে যে ভারী একটা makeup look, কিন্তু হালকা মেকআপ লুকে করছি।
তো আমি হালকাভাবে আইশ্যাডোটা দিচ্ছি। এই মালিও আইশ্যাডোটা আপনারা হচ্ছে স্মোকি করার জন্য নিতে পারেন। এখানে যে এতগুলো কালার আছে সবগুলো কালার অসাধারণ, মানে একদম খুবই চমৎকার কালারগুলো, সব শাড়ি জামার সাথে একদম ম্যাচ করে নিতে পারবেন। যেখানে আমি কিন্তু হালকা পিঙ্ক কালারটা শুধু দিছি জাস্ট, আর এখানে প্রত্যেকটা কালার জাস্ট অনেক সুন্দর সুন্দর কালারগুলো আপুরা। এখন আমি মালিও হোয়াইট কাজলটা আমার চোখে একটু দিয়ে দিচ্ছি, যেহেতু হচ্ছে আমার আই লুকটা আরও বেশি সুন্দর দেখা যায়। যেহেতু আমি আইল্যাশ ব্যবহার করি না, সেজন্য আমি চাইছি যে আমার এই স্কিন মেকআপ লুকটা যেহেতু আরও হাইলাইট করে। এরপরে দিচ্ছি আমি মালিও মাস্কারা। এটা মাস্কারা আমার খুবই পছন্দ মাস্কারা। যে মাস্কারাটা দিলে স্কিনে মেকআপ গুঁড়ি গুঁড়ি হয়ে পড়বে না, স্কিন মেকআপ মানে অনেক সুন্দর থাকে। অনেক টাইমে দেখা যায় যে মাস্কারা পরে মেকআপ নষ্ট হয়ে যায়, এই মাস্কারা পরলে মেকআপ নষ্ট হবে না। তো আমার মেকআপ লুকটা কেমন হয়েছে আপুরা আপনারা দেখে বুঝতে পারছেন। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাকে দেখতে কেমন লাগতেছে। শুধু সানস্ক্রিন আর কনসিলার আর হালকা টুকিটাকি দিয়ে আমার মেকআপ শেষ। Tata, bye bye.